নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab। আজকের এই এপিসোডটা একটু অন্যরকম, একটু বেশি সিরিয়াস আর সোজা সাপটা কথা হবে। গত কয়েক মাস ধরে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে যা চলছে সেটাকে যদি এক কথায় বলি তাহলে বলতে হবে এটা একটা আত্মঘাতী পাগলামি বা সুইসাইডাল ম্যাডনেস। ডিপ্লোমেসির মিষ্টি কথায় ভুলিয়ে ভালো রাখার দিন শেষ। আজ আমরা একেবারে মাটির তলায় কি ঘটছে সেটা খুঁড়ে বের করব। আজকের আলোচনা শুরু করার আগে একটা কথা বলে রাখি। গত ৫ই আগস্ট Sheikh Hasina সরকার পড়ে যাওয়ার পর ওপার বাংলায় ভারত বিরোধিতার যে ঢেউ উঠেছিল সেটা এখন আস্তে আস্তে কেন ঝিমিয়ে পড়ছে? কেন হঠাৎ সুর নরম হচ্ছে? এর পেছনে কি ভারতের লৌহমানব অজিত দোভালের কোনো মাস্টারস্ট্রোক আছে? নাকি পেট বড় নাকি ধর্ম বড়, এই সহজ ইকুয়েশনটা ওরা বুঝতে শুরু করেছে? আজ এই আলোচনায় আমরা বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, তাদের জিওপলিটিক্যাল বাস্তবতা এবং ভারতের জাতীয় নিরাপত্তা বা ন্যাশনাল সিকিউরিটি নিয়ে এমন কিছু তথ্য বিশ্লেষণ করব যা মেনস্ট্রিম মিডিয়া আপনাদের বলবে না। আসুন সরাসরি মূল টপিকে ঢুকে পড়ি। বন্ধুরা, গত কয়েক মাসে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন বাংলাদেশের এক শ্রেণীর মানুষ, আমি সবাইকে বলছি না, কিন্তু একটা বড় অংশ হঠাৎ করে ভারতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছিল। তাদের হাবভাব দেখে মনে হচ্ছিল ভারত যেন তাদের অস্তিত্বের শত্রু। ৫ই আগস্ট Sheikh Hasina দেশ ছাড়লেন, ভারতে এলেন, ব্যাস ওপার বাংলায় শুরু হয়ে গেল এক অদ্ভুত রেটরিক। সকাল নেই সন্ধে নেই ভারতের বিরুদ্ধে বিষোদ্গার। কিন্তু অদ্ভুত ব্যাপারটা খেয়াল করেছেন, গত 2-3 সপ্তাহে এই আওয়াজটা একটু কমেছে। কেন জানেন? কারণ সিনেমার ডায়লগ দেওয়া আর দেশ চালানো এক জিনিস নয়। এতদিন ধরে যারা চিৎকার করছিল যে ভারতের দরকার নেই, আমরা পাকিস্তান দিয়ে কাজ চালিয়ে নেব, চীন আমাদের সব দিয়ে দেবে, তারা এখন বাস্তবে রুক্ষ মাটিতে মুখ থুবড়ে পড়েছে। আসলে সমস্যাটা কি জানেন? সমস্যাটা হলো আইডেন্টিটি ক্রাইসিস। ওরা ভেবেছিল শেখ হাসিনাকে তাড়ানো মানেই ভারতের প্রভাব শেষ, কিন্তু ওরা ভুলে গিয়েছিল যে ভারত কোনো ব্যক্তির সাথে ডিল করে না, ভারত ডিল করে একটা রাষ্ট্রের সঙ্গে। আমাদের পলিসি খুব ক্লিয়ার, দিল্লিতে যেই বসুন, মোদিজি হন বা অন্য কেউ, আর ঢাকায় যেই বসুন, হাসিনা, খালিদা বা আজকের ইউনুস, আমাদের বাউন্ডারি, আমাদের জিওগ্রাফি বদলাবে না। কিন্তু গত কয়েক মাসে ওরা যে ব্যবহারের পরিচয় দিয়েছে সেটাকে পলিটিক্যাল ইম্যাচুরিটি ছাড়া আর কিছুই বলা যায় না। ওরা অভিযোগ করছে ভারত নাকি তাদের ইন্টারনাল ম্যাটারে নাক গলাচ্ছে। আরে ভাই, নাক তো তখন গলাবো যখন আমাদের ইন্টারেস্টে ঘা লাগবে। Sheikh Hasina নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন, ভারত তার সঙ্গে কাজ করেছে। কাল যদি আপনারা অন্য কাউকে ভোট দিয়ে আনেন, সেটা জামায়াত হোক বা বিএনপি, ভারত তার সঙ্গেও কাজ করবে, কারণ সেটাই ইন্টারন্যাশনাল প্রোটোকল।
কিন্তু সমস্যাটা হলো ভোটের নামগন্ধ নেই, একটা ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তী সরকার গায়ের জোরে বসে আছে, যাদের কেউ ভোট দিয়ে আনেনি, আর তারা বড় বড় লেকচার দিচ্ছে ডেমোক্রেসি নিয়ে। ভারত এই ডবল স্ট্যান্ডার্ড খুব ভালো বোঝে। এবার আসি আসল মজায়। জিওপলিটিক্স বা ভূ রাজনীতিতে একটা কথা আছে, you can change your friend but you can not change your neighbours. বাংলাদেশের তথাকথিত বুদ্ধিজীবী এবং কিছু মিলিটারি স্ট্র্যাটেজিস্ট, যাদের আমি বলবো আর্মচেয়ার জেনারেল, তারা হুমকি দিচ্ছিল যে তারা শিলিগুড়ি করিডর বা চিকেনস নেক কেটে দেবে। আপনারা যারা ম্যাপটা চোখের সামনে ভাসাতে পারেন তারা একবার ভাবুন, বাংলাদেশের বর্ডার ভারতের সাথে প্রায় 4000 কিলোমিটার, আর মিয়ানমারের সাথে মাত্র সামান্য কিছু অংশ, যেটা প্রায় 34%-এর মতো, তাও দুর্গম জঙ্গল আর পাহাড়ে ঘেরা। বাকি তিন দিক দিয়ে ভারত বাংলাদেশকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে, আর দক্ষিণে বঙ্গোপসাগর, যেখানে ইন্ডিয়ান নেভি বসে আছে। এখন এরা স্বপ্ন দেখছে চিকেন নেক কাটার। আরে ভাই, ম্যাপটা কি আপনারা উল্টো করে দেখছেন? Bangladesh is practically Indian locked. Bharat যদি চায় তাহলে শুধু বর্ডার সিল করে দিলে রক্তপাত বা যুদ্ধ তো অনেক দূরের কথা, শুধু পেঁয়াজ আর নিত্য প্রয়োজনীয় জিনিস যাওয়া বন্ধ হলে আপনাদের ইকোনমি ধসে পড়তে 7 দিনও লাগবে না। এটা হুমকি নয়, এটা জিওগ্রাফিক্যাল রিয়েলিটি। ওরা ভাবছে পাকিস্তান এসে সাহায্য করবে। আরে পাকিস্তান নিজের বালুচিস্তান সামলাতে পারছে না, খাইবার পাখতুনখোয়া তাদের হাত ছাড়া, ইকোনমি ভেন্টিলেশনে, তারা আসবে বঙ্গোপসাগর পেরিয়ে বাংলাদেশকে উদ্ধার করতে? এটা হাসির খোরাক ছাড়া আর কিচ্ছু নয়। পাকিস্তান আজ ব্রোক, ব্যাংক্রাফট, একটা ভিখারি রাষ্ট্র। তাদের নিজেদের খাওয়ার পয়সা নেই, তারা বাংলাদেশকে কি দেবে? বড়জোর কিছু জঙ্গি বা টেররিস্ট পাঠাতে পারে, কিন্তু সেটা দিয়ে ভারতের মতো সুপার পাওয়ারের সাথে পাঙ্গা নেওয়া এটা পাগলামি। এখন প্রশ্ন হলো, এই যে এত বড় বড় কথা, এর ফুয়েল আসছে কোথা থেকে? উত্তরটা হলো ফলস হোপ বা মিথ্যা আশা। Mohammad Yunus, যাকে খুব ধুমধাম করে বসানো হলো, তিনি এখন বুঝতে পারছেন থিওরি আর প্র্যাকটিক্যালের তফাত। নোবেল প্রাইজ পাওয়া আর একটা 17-18 কোটি মানুষের ক্ষুধার্ত পেট চালানো এক জিনিস নয়। বাংলাদেশের ইকোনমি এখন ডায়ার স্টেয়ার্সে আছে, তাদের ফরেক্স রিজার্ভ বা বৈদেশিক মুদ্রার ভাণ্ডার তলানিতে। গার্মেন্টস ইন্ডাস্ট্রি, যেটা তাদের অর্থনীতির মেরুদণ্ড, সেটা ধুঁকছে, কারণ পলিটিক্যাল ইনস্টেবিলিটি বা রাজনৈতিক অস্থিরতার কারণে বায়াররা অর্ডার ক্যান্সেল করছে। এই অবস্থায় চীন কতদিন সাহায্য করবে? আমেরিকা কতদিন টাকা দেবে? মনে রাখবেন, চীন কখনো চ্যারিটি করে না। চীন হলো সেই মহাজন যে টাকা দেওয়ার আগে আপনার বাড়ির দলিলটা নিজের নামে লিখিয়ে নেয়। আর আমেরিকা তাদের স্বার্থ ফুরিয়ে গেলে তারা টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দেবে। ইতিহাস সাক্ষী আছে। সুতরাং দিনের শেষে বাংলাদেশকে ঘুরে ফিরে সেই ভারতের কাছেই আসতে হবে। চাল, ডাল, বিদ্যুৎ, নিত্য প্রয়োজনীয় পণ্য সব কিছুর সাপ্লাই চেন ভারতের সাথে যুক্ত।
আপনি চাইলেই রাতারাতি 4000 কিলোমিটার বর্ডার মুছে ফেলতে পারেন না। তাই এখন যে সুর নরম হচ্ছে সেটা ভারতের প্রতি ভালোবাসা থেকে নয়, সেটা পেটের দায়ে। এটা রিয়েলাইজেশন অফ ডিপ্লোমেসি। এখন আর আইএসআইয়ের দালালি করে পেট ভরবে না, সেটা ওরা হাড়ে হাড়ে টের পাচ্ছে। বন্ধুরা, এবার আসি একটা মারাত্মক তথ্যে, যেটা ভারতের নিরাপত্তার জন্য, বিশেষ করে আমাদের আসাম এবং নর্থ ইস্টের জন্য অত্যন্ত উদ্বেগের। Sheikh Hasina র ছেলে Sajeeb Wazed Joy সম্প্রতি একটা স্টেটমেন্ট দিয়েছেন। তিনি বলেছেন, তার মাকে যে মৃত্যুদণ্ড বা শাস্তির ভয় দেখানো হচ্ছে সেটা পুরোটাই পলিটিক্যাল ভেন্ডেট। কিন্তু তার চেয়েও বড় কথা, তিনি যেটা বলেছেন সেটা হলো, বর্তমানে বাংলাদেশে Mohammad Yunus এর নাকের ডগাতেই Laskar e Taiba, জৈশ-ই মোহাম্মদ এবং আল কায়দার মতো সংগঠনগুলো আবার মাথা চাড়া দিয়ে উঠছে। এটা কোনো সাধারণ অভিযোগ নয়, এটা গ্রাউন্ড রিয়েলিটি। আমরা যারা জিওপলিটিক্স ফলো করি তারা জানি যে জামায়াতি ইসলাম হলো সেই সুতো বা থ্রেড যেটা এই সমস্ত বিচ্ছিন্নতাবাদী এবং কট্টরপন্থী সংগঠনগুলোকে একজোট করে। Sheikh Hasina গত 15 বছর ধরে এদের মেরুদণ্ড ভেঙে হুইল চেয়ারে বসিয়ে রেখেছিলেন, কিন্তু ইউনূস সরকার ক্ষমতায় আসার পর সেই জামায়াতকে আবার মেন স্ট্রিম পলিটিক্সে ফিরিয়ে আনা হয়েছে। এর ফল কি হচ্ছে? আসামের বর্ডারে দেখুন, আসাম এখন ফার্স্ট লাইন অফ ডিফেন্স। আসামে যে আল কায়দার স্লিপার সেল ধরা পড়েছে, যে হিউম্যান ট্রাফিকিং বা পাচার চক্র সক্রিয় হচ্ছে, এগুলোর শেকড় কোথায়? সব বাংলাদেশ। ইউনূস সরকারের কি ক্ষমতা নেই এদের আটকানোর, নাকি ইচ্ছে নেই? আমার বিশ্লেষণ বলছে ইউনূস সাহেবের আসলে কোনো রাজনৈতিক জমি বা কনস্টিটিউয়েন্সি নেই, তাকে তো কেউ ভোটই দেয়নি। তাই ক্ষমতায় টিকে থাকার জন্য তাকে এই রেডিক্যাল ইসলামিস্ট বা কট্টরপন্থীদের তোষণ করতেই হচ্ছে। তিনি জেনে শুনে বা বাধ্য হয়ে বাঘের পিঠে সওয়ার হয়েছেন। পরিস্থিতি যখন এত খারাপ, তখন সিনে এলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval. কলম্বো সিকিউরিটি কনক্লেভে বাংলাদেশের প্রতিনিধি খলিলুর রহমানের সঙ্গে বৈঠক হলো। মিডিয়াতে হয়তো দেখবেন গতানুগতিক খবর যে দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে ইত্যাদি, কিন্তু বিটুইন the line পড়ুন। দোভাল সাহেব যখন কারোর সাথে বসেন তখন সেখানে শুধু চা বিস্কুট খাওয়া হয় না, সেখানে ভারতের রেড লাইন্সগুলো বুঝিয়ে দেওয়া হয়। আমার ধারণা এই মিটিংয়ে ভারত স্পষ্ট বার্তা দিয়েছে। ভারত হয়তো বলেছে, তোমরা ভেতরে ভেতরে যত খুশি পাকিস্তান জিন্দাবাদ করো, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু যদি ভারতের নিরাপত্তার স্বার্থে, আমাদের নর্থ ইস্টের স্বার্থে বিন্দুমাত্র আঁচ লাগে, বা যদি দেখি জঙ্গিরা তোমাদের মাটি ব্যবহার করে ভারতে ঢোকার চেষ্টা করছে, তাহলে ভারত চুপ করে বসে থাকবে না।
মায়ানমার ডিসফাংশনাল, পাকিস্তান ভিখারি। এই অবস্থায় ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়া মানে নিজের পায়ে কুড়ুল মারা নয়, নিজের মাথাটাই কুড়ুল দিয়ে কেটে ফেলা। এই বার্তাটা যখন দোভাল সাহেবের মতো মানুষ দেন, তখন উল্টো দিকের মানুষের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যায়। আর সম্ভবত এই কারণেই গত কয়েক সপ্তাহে ঢাকার গলার জোর অনেকটা কমেছে। ওরা বুঝতে পেরেছে পাবলিকালি ব্যাকট্র্যাক করা বা থুতু ফেলে চেটে নেওয়াটা লজ্জার, কিন্তু অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে এছাড়া উপায় নেই। সবশেষে আমি একটা প্রেডিকশন বা ভবিষ্যৎবাণী করতে চাই, এবং আমি চাই আপনারা এই কথাটা মনে রাখুন। বাংলাদেশে যখনই নির্বাচন হবে, সেটা কাল হোক বা 2 বছর পর, সেখানে ভয়াবহ ভায়োলেন্স বা রক্তক্ষয়ী সংঘাত হবে। কেন বলছি? কারণ এখন যারা ক্ষমতায় বা ক্ষমতার আশেপাশে ঘুরছে, তারা ডেমোক্রেসি বা দেশের উন্নয়নের জন্য লড়ছে না। লড়াইটা হচ্ছে অ্যাবসলিউট পাওয়ার বা নিরঙ্কুশ ক্ষমতার জন্য। জামায়াত ভাবছে এটাই তাদের সুবর্ণ সুযোগ বাংলাদেশকে একটা কট্টরপন্থী রাষ্ট্রে পরিণত করার। বিএনপি ভাবছে তাদের হারানো সিংহাসন ফিরে পাওয়ার কথা। আর এর মাঝখানে সাধারণ মানুষ পিষবে। ইলেকটোরাল ভায়োলেন্স বাংলাদেশে নতুন কিছু নয়, কিন্তু এবার যেটা হবে সেটা আগের সব রেকর্ড ভেঙে দেবে। কারণ অস্ত্র এখন সহজলভ্য আর উগ্রবাদীদের লাইসেন্স দিয়ে দেওয়া হয়েছে। ভারতকে এখন অত্যন্ত সতর্ক থাকতে হবে। আমাদের বর্ডার সিল করতে হবে, কোস্ট গার্ডকে অ্যালার্ট থাকতে হবে, কারণ ওপারে আগুন লাগলে তার ধোঁয়া এপারে আসবেই। কিন্তু একটা কথা নিশ্চিত, ভারত এখন আর প্যাসিভ অবজারভার নয়। আমাদের জাতীয় স্বার্থ সবার আগে। ওরা যদি বন্ধুত্বের হাত বাড়ায়, আমরাও বাড়াবো। কিন্তু যদি বেইমানি করে বা আমাদের ক্ষতি করার চেষ্টা করে, তাহলে ভারত জানে কিভাবে জবাব দিতে হয়। বন্ধুরা, আপনারা কি মনে করেন, বাংলাদেশের এই ইউটার্ন কি সত্যিকারের উপলব্ধি নাকি নতুন কোনো চাল? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে শেয়ার করবেন, কারণ সত্যটা সবার জানা দরকার। দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।